নমস্কার বন্ধুরা, দীপিকাস ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আজকে রবিবার, দুপুর বাজে এখন 2:30। আমার রান্না বান্না সমস্ত কাজ টাজকে হয়ে গেছে। আগে থেকে ভিডিও শুরু করতে পারিনি, তাই এখন শুরু করলাম। এখন থেকে আমার সাথে থাকবেন। আমি এরপরে মানে দুপুরের পরে যা যা করি সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে কি রান্না করেছি আগে দেখাই আপনাদের। আর ওদিকে তুহিনেরও খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর এই যে পাশে গান হচ্ছে, ওটা কিছু মনে করবেন না, একটা অনুষ্ঠান আছে পাশের বাড়িতে, সেখানেই গান হচ্ছে। এই যে তুহিন বাবু খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। এখন 2:30 বাজে, একটু পরে পড়তে যাবে 3টের সময়। একটু মুখটা দেখান দাদা, তুহিন দাদা, আপনাকে সবাই দেখবে বলছে, একটু মুখটা দেখান একবার। টুকি দেখলেন তো তুহিন শুয়ে আছে, ও একটু শুয়ে নিক, কারণ একটু পরে পড়তে যাবে। আর সেই সকালবেলা থেকে আজকে পড়া পড়া করে চলছে সারাদিন, এখন সেই 6টা অবধি চলবে। তারপর বাড়ি এসে আবার পড়তে হবে, মানে বাড়ি এসে তো পড়তেই হবে, কারণ বাড়ি এসে একটু রেস্ট নেবে, তারপর আবার পড়তে বসবে। আর রবিবারটা ছুটি নেই, এখন ডবল ডবল পড়া হচ্ছে, তাই তো তুই? চলুন কি রান্না করেছি একবার আপনাদের দেখাই। আজকে রান্না করেছিলাম ডিমের ঝোল, এই যে, আর ওদিকে ভাত আছে। আর এই ডিমের ঝোল, তুহিন তো মাছ খায় না, ওই জন্য ওর জন্য ডিমের ঝোল করেছি, ওর জন্য না আমাদের জন্য করেছি, ওর তো খাওয়া হয়ে গেছে। আর এদিকে পাবদা মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল করেছি। পাবদা মাছের অন্য কালো জিরে ফোড়ন দিয়ে ভেবেছিলাম করবো, কিন্তু করা হয়নি, ভাবলাম এটাই করি, ঠিক আছে। আর আমি এখন আর খাবো না, একটু পরে গিয়ে খাবো, 3টের দিকে খাবো, অত তাড়াতাড়ি খাবো না। তো চলুন এখন একটু কাজে বসবো, একটু বাইরের দিকটা যাই। বাইরে তো রোদ্দুর আর নেই, অল্প অল্প হালকা হালকা রোদ্দুর গেটের সামনে আসছে, তাই ভাবলাম যে গেটের সামনে গিয়ে একটু দাঁড়াই। চলুন, গেটের সামনে হালকা হালকা রোদ্দুর আসছে, তবে এই রোদ্দুর আর গায়ে লাগবে না এখন। কালকে খুব ঠান্ডা লাগছিল, আজকে তার থেকে একটু কম লাগছে। রাত্রের দিকে ঠান্ডা পড়বে, হালকা একটু রোদ্দুর বেরিয়েছে বলে ঠান্ডাটা একটু কমে গেছে, রাত্রের দিকে আবার হয়তো পড়বে ঠান্ডা। চলুন আর রোদ্দুরে দাঁড়িয়ে আর কাজ নেই, কাজে বসে পড়ি, ওটাতেই কাজ হবে। চলুন তাহলে কাজে বসি, পরে আবার আসছি। আর তুহিনের নাচ দেখবেন আপনারা, তুহিন নাচ করছে, এই চলে গেল, যা নাচ করছিল। বাইরে হচ্ছে একটা অনুষ্ঠান আছে, ওখানে গান টান বাজছে, তো ও ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ করছে। আমি যেই ক্যামেরাটা খুললাম, নাচ বন্ধ করে চলে গেল ঘরে।
আপনাদের বাইরেটা একবার দেখাবো, দাঁড়ান। চলুন বাইরে থেকে একটু ঘুরে আসি। এই সেলাইয়ের কাজে বসেছি, ঘুমিয়ে পড়েছিলাম আজকে জানেন তো, অনেকটাই দেরি হয়ে গেছে। এখন কটা বাজে? 7:30 মতো বাজে। বাইরেটা আজকে ওই ওদের বাড়িতে অনুষ্ঠান বলে পুরো এত লাইট ফাইট দিয়ে সাজিয়েছে। চলুন একটু আপনাদেরকেও দেখাই। চল তুই। আমার ছেলেটাকেও সাথে করে নিয়ে যাই, চলুন। আজকে আর অন্ধকার বলে কিছু নেই। এটা আমাদের বাড়ির বাইরেটা, তুই না হচ্ছে। এবার আমরা ঘরে যাচ্ছি। এই যে পিছনে আছে তুহিন। বাইরেটা আজকে ঠান্ডা কালকের থেকে অনেকটাই কম আছে, তাই তো তুহিন? কালকে বেতাল ঠান্ডা ছিল। দেখে গেল বাইরের লোকেরা, আবার উকি ঝুঁকি মেরে আমাকে দেখছে। বন্ধুরা, তুহিন আবারও তুহিনের সেই বিখ্যাত ম্যাগি ইপ্পি বানিয়ে ফেলেছে। তার নাকি এত সুন্দর গন্ধ আসছে তার নাকে। পি কেমন গন্ধ বেরোচ্ছে?
হেভি।
হেভি। যাই হোক, নিজে নিজে বানিয়েছে, ভালো লাগলেই ভালো, তাই তো? খাও তুমি, আমরা চা করি। তুহিনের বাবা এসছে, চা করে একটু খেতে হবে। কথা বলার মতো নেই, চারপাশ থেকে শুধু পাঁচ ফোড়নের ফোড়ন কাটতেই থাকে। আর কি বলবো, একবার এ বলছে একটা কথা, একবার ও বলছে একটা কথা, আমি কথা বলতেই পারছি না আপনাদের সাথে। যাই হোক, চলুন আজকে ভিডিওটা শেষ করছি এখানেই। শুভরাত্রি, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে, মনে ধরে আপনাদের, তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।